আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি লুচি, আর তার সঙ্গে হচ্ছে আপনার সেমাই ক্ষীর। লুচিটা আমি আজকে দেখাবো না আপনাদেরকে, কিন্তু সেমাই ক্ষীরটা কী করে বানাতে হয় সেটাই আমি দেখাবো। চলুন আমরা দেখে নেই এটা বানাতে কি কি জিনিস আমাদের লাগবে। বন্ধুরা, আজকে আমি সিমাইয়ের ক্ষীর বানাচ্ছি আপনাদের জন্য। সিমাইয়ের ক্ষীরের রেসিপিটা একটু আপনাদেরকে আমি দেখানোর আগে কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে সেইগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে আমি এখানে একশো পঁচিশ গ্রাম মতো সেমাই নিয়েছি, হ্যাঁ, এবং তারপরে হচ্ছে চিনি। চিনি আমি এখানে নিয়েছি হচ্ছে একশো পঞ্চাশ গ্রাম, আর এখানে আলাদা করে একশো গ্রাম রেখেছি, যদি দরকার হয় সেটা অ্যাড করব। সামান্য পরিমাণে ঘি, চারটে এলাইচ, দু চারটে তেজপাতা, সামান্য একটু কাজু, সামান্য একটু পিস্তাচিও পাউডার, একদম একটু কিশমিশ, এখানে আছে আমুল তাজা মিল্ক এক লিটার, অল্প একটু রিফাইন্ড অয়েল যতটা প্রয়োজন হবে ব্যবহার করব। এই হচ্ছে কেওড়া ওয়াটার, আর হচ্ছে গোলাপ জল, রোজ ওয়াটার, আর সামান্য পরিমাণে হচ্ছে আপনার সামান্য পরিমাণে কেশর আছে, যতটা দরকার হবে ততটাই ব্যবহার করব। আমি যেটা করছি, দুধটাকে একটু বয়েল করে নিচ্ছি। দুধটাকে ছেঁকে নিলাম স্ট্রেনার দিয়ে। এতে দুটো ক্রাশ করা এলাইচি দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, একটু জাস্ট বয়েল করে নিচ্ছি দুধটাকে আলাদা করে। সামান্য একটু কেশর দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে বয়েল করে নেব। এটা এটার মধ্যে বয়েল হচ্ছে। এবার আমরা বাকি কাজটা একটু কমিয়ে নিচ্ছি। প্রথমে আমি কড়াইতে সামান্য পরিমাণে রিফাইন্ড অয়েল দেব, আপনারা প্রয়োজন বুঝে দেবেন, এবং আমি অল্প একটু ঘিও দেব। দেখুন হালকা গরম হওয়ার পরে আমি এলাচটা দিয়ে দেব, তেজপাতা দুটো দিয়ে দিচ্ছি। বেশি গরম করব না, হালকা হালকা হিটের মধ্যেই সব জিনিসটা হবে। আমি সিমাইটা দিয়ে দেব।
তাহলে ভেঙেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, বা ভাজতে ভাজতে ভেঙে যাবে বেশিরভাগ ক্ষেত্রে। হিটটা কম আছে, ঘাবড়ানোরও কোনো ব্যাপার নেই, ব্রাউনও হবে, মানে হালকা যেরকম দরকার সেরকমই হবে। আর কি করবো, এর সাথেই আমি কাজুটাও দিয়ে দেবো। একই সঙ্গে ধীরে ধীরে আমি সবকটা জিনিসকে ভেজে নেব। কিশমিশটাও দেবো, উপর নিচে করে ধীরে ধীরে কিন্তু ভাজছি। কাজুটাও ভাজা হচ্ছে, এটাও ভাজা হচ্ছে। স্লো হিটে করবেন, কোনো তাড়াহুড়া ফাস্টের কোনো ব্যাপারই নেই, ধীরে ধীরে করবেন। দেখুন ভাজা হয়ে গেল, গোল্ডেন কালার হয়ে যাচ্ছে, কিশমিশগুলো কাজুগুলো সমস্তই ভাজা হয়ে গেছে। আমাদের এটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। স্লো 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 হিটে আমরা ভেজে ফেললাম ঘিয়ের মধ্যে। আমাদের দুধটাও কিন্তু বয়েল হয়ে গেছে, দেখুন দুধটা বয়েল হয়ে গেছে, দুধটা হালকা ইয়েলোশ কালার হয়েছে, কেননা আমরা যেহেতু স্যাফরনটা দিয়েছিলাম। এবার আমি ঢেলে দিলাম। এই সিমাইটা কিন্তু দেখবেন নর্মাল যে সিমাই হয় তার থেকে কিন্তু একটু পাতলা, এটা অনেকটা লাচ্ছা টাইপের সিমাই। তো ভাজা হয়েছিল, তখন কুকিং হয়ে গেছিল। গরম দুধের মধ্যে দেওয়ার পরে আমি তিন মিনিট সময়, তিন থেকে সাড়ে তিন মিনিট সময় বয়েল করেছি, তাতে কিন্তু প্রায় হয়ে এসছে, অল্প একটু বাকি আছে। এবার আমি এতে চিনিটা অ্যাড করব। চিনিটা দেওয়ার পরে কিন্তু ঘড়ি দেখে প্রায় তিন মিনিট সময় স্লো আঁচে কুক করলাম, এটা কিন্তু রেডি হয়ে গেছে। আর চিনির পরিমাণটা প্রথমে যে চিনিটা দেখিয়েছিলাম সেই চিনির পরিমাণটাই আমরা দিয়েছি, পরের এক্সট্রা অতিরিক্ত একশো গ্রাম চিনির আর প্রয়োজন কিন্তু হয়নি। এবার আমরা গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
একটা স্টেপ আমি এখানে আপনাদেরকে বলতে ভুলে গেছি। আমি যখন দুধটা বয়েল করছিলাম তখন কিন্তু আমি বয়েল দুধের মধ্যে কিন্তু কেওড়া জল আর গোলাপ জল কিন্তু চার পাঁচ ড্রপ করে কিন্তু আমি দিয়ে দিয়েছি। এটা আপনারা সেই দুধের মধ্যেই দিয়ে দেবেন বা পরে নামাবার আগেও কিন্তু এটা আপনারা অ্যাড করতে পারেন, কোনো অসুবিধা নেই। বন্ধুরা, সেমাই ক্ষীরটা রেডি হয়ে গেল। আমি কিন্তু দেখুন সেমাইটা কিন্তু খুব বেশি পরিমাণে কুক করবেন না, মানে যতটা দরকার ততটাই করবেন। বেশি বয়েল করলে কিন্তু জিনিসটা একদম মানে এক অন্য ধরনের হয়ে যায়, বুঝতেই পারছেন আপনারা। এখানে দেখুন আমাদের সেমাইগুলো কিন্তু দেখা যাচ্ছে এবং ট্রান্সপারেন্ট, খুব সুন্দর, খেতেও খুব টেস্টি হয়েছে। আমি টেস্ট করেছি। উপর থেকে গার্নিশিংয়ের জন্য সামান্য একটু আপনার পেস্তাচিও পাউডার করে দেওয়া, আর কয়েকটা হচ্ছে আপনার আমাদের কয়েকটা কেশর আপনার উপর থেকে দিয়ে দিয়েছি আমরা। হ্যাঁ, এই রেসিপিটা সবাই বানান, লুচির সাথে কিন্তু দারুণ লাগবে। আমরা সকালে ব্রেকফাস্টের জন্য লুচি আর এই সেমাই ক্ষীরটা করলাম এই লকডাউন পিরিয়ডে। আপনারা বানিয়ে ট্রাই করুন, ভালো লাগবে। আর রেসিপিতে সবসময় কিছু নতুন করতে চাইবেন, তাহলে যেটা ভালো লাগে সেরকমভাবে করবেন, তাহলে নিশ্চয়ই এই সময়টা কেটে যাবে। আপনারা এই রেসিপিটা সবাইকে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমি আগামী দিনে অন্য আরেকটা রেসিপি নিয়ে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি আসবো।